C two twenty three, C two twenty three, excuse me, C two twenty three, এটা আমার সিট।
ও সরি, আমার চব্বিশ আপার বার্থ। কোনো সমস্যা না হলে আপনার সিটে কি একটু বসতে পারি? আপনি যদি না বলেন।
আকাশ ব্যানার্জি। নিজের ব্যাগপত্র সামলে মেয়েটির দিকে ফিরে তাকায় ছেলেটি। এক প্রাণখোলা হাসিতে মুখ উজ্জ্বল হয়ে ওঠে দুজনের।
নো ওয়ে, বৃষ্টিস্নাতা পাল।
আরে ভাই, আমার পুরো নামটা তোর মনে আছে তাহলে?
তোর মতো এপিক একটা পিসকে কেউ কী করে বলতে পারে বলতো?
সে বাবা, তোর কোনো পরিবর্তন হয়নি রে, সেই একই রকম শার্ট প্যান্ট পরে একদম অফিসের বড় বাবুটির মতো আবভাব।
আর তুই নিজেকে কি বলবি? সেই messy hair, oversize T shirt, এর বাইরে আর বেরোতে পারলি না বল।
রাস্তা কিন্তু অনেকটাই, তোমরা সিটে বসেও গল্প করতে পারো। আসলে তোমরা নিজেদের সিটে বসলে আমরা দুই বুড়ো বুড়ি একটু এদিকটায় বসতে পারি।
বৃষ্টি ও আকাশ পিছনে ফিরে দেখে বছর পঞ্চাশ বয়সের দুজন স্বামী স্ত্রী হাসি হাসি মুখে দাঁড়িয়ে রয়েছেন। সরি আঙ্কেল, ভেরি সরি, আসুন আসুন বসুন। আকাশ নিজের পিঠের ব্যাগটা সরিয়ে বৃষ্টির পাশে এসে বসে।
বহুদিন পর দেখা বুঝি।
হ্যাঁ আঙ্কেল, প্রায় বছর আট পর। কিরে, তাই না আকাশ?
হুম, আরও বেশি হতে পারে।
সে কি, এতগুলো বছর কেটে গেছে, তোমরা কেউ কারোর সাথে যোগাযোগ রাখোনি? এই হচ্ছে এখনকার ইয়াং জেনারেশন। আমাদের সময়ের বন্ধুত্ব দেখো, সেই কলেজ লাইফে প্রেমে পড়েছিলাম, তাকেই বিয়ে করে নিয়েছি। তবে এই এতগুলো বছর কিন্তু বন্ধুত্বটা কমতে দিইনি আমরা। এই যে ইনি, ইনি হচ্ছেন আমার প্রিয় বন্ধু, আমার স্ত্রী মিসেস অলোকা বোস।
নমস্কার আন্টি, আমি বৃষ্টি স্নাতা।
নমস্কার আন্টি, আমি আকাশ।
নমস্কার। তোমরাও কি কলকাতা ফিরছো? হ্যাঁ আন্টি, আপনারাও?
হ্যাঁ, ছেলের বিয়ে দিয়ে দিয়েছি। ওরা পরিবার নিয়ে ভুবনেশ্বরে থাকে। আশি বছরে এক দুবার দেখা করে আবার ফিরে যাই আমরা এই বুড়ো বুড়ি নিজের আস্তানায়। নিজের বাড়ির চেয়ে সুখ আর কিছুতেই নেই।
যা বলেছেন আঙ্কেল, তবে কারুর হয়তো বিষয়টা বুঝতেই এতটা সময় লেগে যায় যে তার আর বাড়ি ফেরাই হয়ে ওঠে না।
আবার কেউ তো এমনও থাকে যারা স্মৃতির পাতা থেকে পালিয়ে বাঁচতে চলে যায় নিজের আস্তানা ছেড়ে।
শোনো বাবা, সমস্যা থেকে পালাতে যাবে না, বরং সমস্যার মুখোমুখি হবে, দেখবে তাতে সমস্যা কেটে যায়।
আহ, কি আশ্চর্য, নিজেই বকে যাচ্ছে। ওদের দুই বন্ধুর এতগুলো বছর পরে দেখা হলো, ওরা কোথায় নিজেদের মতো গালগপ্প করবে তা নয়, কাবাবের হাড্ডি হয়ে ওদের মাঝে কথা বলেই যাচ্ছে।
এ হে, সরি ভাই, তোমাদের অনেকখানি সময় নষ্ট করলাম। আট বছর কম কথা তো জমেনি। তোমরা বরং তোমাদের পাহাড় প্রমাণ গল্পর আড্ডার আসরটা বসিয়ে ফেলো। মাঝে মাঝে আমি কিন্তু ফুট কাটতে পারি। <laughs> কই গো, ওই ব্যাগটা থেকে কমলার ওটা বের করো।
তাহলে বল, কোথা থেকে শুরু করব?
হুম, কোথা থেকে? দু হাজার এগারো সালে কলেজ ইউনিয়নের সেই সেই ঝাঁকড়া চুলের মেয়েটা থেকে শুরু কর।
তোর এখনো মনে আছে আমাদের প্রথম দেখা হওয়ার দিনটা?
কি করে বলি বল, সেদিন তুই না থাকলে তো আমার অ্যাসাইনমেন্টটা সাবমিট করাই হতো না।
কি বলি বলো তো আঙ্কেল, এত স্টুপিড কেউ কি করে হতে পারে? প্রতিটা কলেজেই টুকটাক র্যাগিং, জুনিয়রদের লেগ পুলিং এসব হয়। তবে এসবের জন্য যদি কেউ ভয়ে পেয়ে সামনে এগোতেই হেজিটেট করে, তাহলে তাকে তুমি কি বলবে?
এক কথায় ভীতু।
সেদিন বৃষ্টিও আমাকে ওই একই কথাটা বলেছিল, ভীতু।
শুধু কি তাই, তুই টেনশনের চোটে নিজের রোল নাম্বারটা পর্যন্ত ভুল লিখেছিলিস, সেটাও সেদিন আমিই ঠিক করে দিয়েছিলাম।
তোমাদের কথা শুনে মনে হচ্ছে সেম ব্যাচ হলেও তোমাদের মধ্যে প্রথম থেকে বন্ধুত্বটা ছিল না।
একেবারেই নয়। ওরা মানে আকাশ, অঙ্কন, দীপ, অহনা, সুদেষ্ণা, এরা সবাই ছিল ছাল ছাড়ানো রসুনের মতো শুদ্ধ, পরিষ্কার আর চকচকে। আর অন্যদিকে আমি, ডাম্পু, রিমি, রায়ান, এরা ছিলাম বড্ড উচ্ছৃঙ্খল। মানে মোদ্দা কথা, আমরা পুরোপুরি একে অপরের বিপরীত ছিলাম।
তাহলে এই ভিন্ন মেরু এক হলো কি করে?
অহনার থেকে।
বিদ্যুতের ঝিলিক খেলে উঠল আকাশের চোখে।
সেটা আবার কি?
কিরে, তুই বলবি না আমি বলবো?
আমার ওয়াইফ।
ও, তুমি ম্যারিড?
হ্যাঁ আন্টি।
আর তুমি বৃষ্টি? ও, আমাকে বলছেন আন্টি? না না, আমি সদা সিঙ্গেল।
ও কমিটমেন্ট করার মেয়ে নাকি? কমিটমেন্টে ওর অ্যালার্জি আছে।
সঠিক মানুষকে কমিট করতে তো কোনো প্রবলেম নেই।
তাহলে বলছিস তোর জীবনে সঠিক কোনো মানুষ আসেনি?
তেমনটা নয়। এই তো ভুবনেশ্বরে কাজ করার সূত্রেই একজনের সাথে আলাপ হয়েছিল, বেশ ভালো লেগেছিল প্রথম দিন থেকেই। কথা বলে বুঝলাম হয়তো যে মানুষটার খোঁজ আমি করছি ইনি তিনি হতে পারেন। তবে জানিস তো, ফাটা কপাল হলে আর কি করা যেতে পারে। যেদিন ডিসাইড করলাম ছেলেটিকে নিজের মনের কথা বলবো, সেই দিনই ছেলেটি একটি মেয়েকে নিয়ে এসে বলল যে এই মহাশয়া ওনার জীবনের ভালোবাসা এবং ওনারা খুব তাড়াতাড়ি বিয়ে করবেন।
তুই জানতিস না বিষয়টা?
হুম, টেরই পাইনি।
একটা মানুষকে অন্ধকারে রেখে এসব কেনই বা করে?
মানুষের জীবনটাই তো অন্ধকার। ধুর, ছাড় তোর কথা, তুই তোর কথা বল।
তোমাদের কথাগুলো কানে এলো বলেই একটা কথা জিজ্ঞেস করছি মা, তুমি ছেলেটির সাথে আর যোগাযোগ করার চেষ্টা করলে না কেন?
ও তো ওরকমই আঙ্কেল, সব সময় নিজের জায়গা ছেড়ে দেওয়া স্বভাব। মহান সাজতে হবে তো।
হুম, একেবারেই তা নয়। যেখানে নিজের ভ্যালু নেই সেখানে অধিকার দেখিয়ে নিজের জায়গা দখল করে রাখাটা আমার স্বভাব নয় ভাই। আর রইল পরে এই ছেলেটার কথা, দেখ আমি সারা জীবন কাউকে কোনো কমিটমেন্ট দিইনি, তাই আজও যখন দেখি কেউ কাউকে জেনুইনলি কমিট করছে তখন নিজে থেকেই পিছিয়ে আসি। বলতে পারিস ভালো লাগে।
এই করে তো নিজের সব ভালোবাসার জিনিসগুলোই ত্যাগ করে দিচ্ছিস।
আচ্ছা কি মুশকিল, সেই তখন থেকে আমাকে নিয়েই পড়ে আছিস, নিজের কথাও একটু বল।
তোর কথাগুলো শুনতে এখনো ভালো লাগে।
অহনা কেমন আছে?
ভালোই।
তুই একা ফিরছিস, অহনা কোথায়?
অহনা আমার সাথে আসেনি।
আসেনি মানে?
ওর চাকরি ছেড়ে আসবে কিভাবে?
অহনা সত্যিই খুব ভালো মানুষ, ক্যারিয়ার আর সংসার এত ভালোভাবে ব্যালেন্স করতে পারে।
নিজের সারাটা জীবন কেরিয়ার গড়ে নিজের পরিবারকে সাপোর্ট করে গেলি। শুধু তাই নয়, রায়ানের বাবা মারা যাওয়ার পরেও রায়ানকে যেভাবে সাপোর্ট করে চলেছিস।
বন্ধুর জন্য করেছি, এতে এত হিসেবের কি আছে? আর বাই the way, তুই কি করে জানলি আমি রায়ানের পরিবারকে সাপোর্ট করি? তোর তো এটা জানার কথা নয়।
তাহলে তো এটাও বলবি তোর যে ছেলেটার সাথে সম্পর্ক ছিল তার বিষয়েও আমার জানার কথা নয়।
না, কথা তো নয়।
কিন্তু আমি জানি তার নাম নীলাভ বোস, তাই তো?
কি নাম?
নীলাভ বোস, আপনি চেনেন?
তোমরা গল্প করো।
আমার দিকে তাকা, তুই কি করে এত শত জানলি?
ম্যাজিক।
ফালতু বকিস না আকাশ, বল না কোথা দিয়ে জানতে পারলি? কে তোর এই গুপ্তচরটি?
অঙ্কিত ঘোষ।
কে? ডাম্পু? ওর সাথে তোর কোথায় দেখা হলো? কবেই বা দেখা হলো?
সপ্তাহখানেক আগে অফিসের পার্টিতে একটা পাবে গিয়েছিলাম, সেখানেই।
দেখেছিস, আমাকে কিচ্ছুটি বলেনি। নখ খাওয়ার অভ্যেসটা এখনো রয়ে গেছে দেখছি।
ও না না, ওই আর কি,
কলেজে মনে আছে আমি একবার তোর হাত বেঁধে রেখেছিলাম। কি আশ্চর্য, সব কিছুতে টেনশন করবে আর নখ খাবে। এখনো ততটাই টেনশন করিস?
টেনশন করা ছেড়ে দিয়েছি।
ভূতের মুখে রাম রাম।
না রে, সত্যি বলছি। আসলে দেখলাম টেনশন করে কিছু ঠিক হয় না।
ও বাদাম কাকু, হ্যাঁ এক প্যাকেট ঝাল কাজু। আরে নেহি, तीखा वाला। कितना कितना? ये लीजिए आपकी बीस रुपया। এই নে, খা এটা।
এটা আমার জন্য কিনলি?
আকাশ থেকে পড়লি মনে হলো। আরে কলেজে তো মন খারাপ হলে ঝাল কাজুই খেতিস, এখন বড় অফিসার হয়ে গেছিস বলে কি অভ্যেসগুলো বদলে নিয়েছিস নাকি? বৃষ্টির হাত থেকে কাজুর প্যাকেটটা নিয়ে আকাশ বলে ওঠে, তোর মন খারাপ থাকলেই আমি খুঁজে খুঁজে ঠিক ঝাল কাজু নিয়ে আসতাম। একবার তো সে কত দূর থেকে।
তুই কি করে বুঝতিস আমার কখন মন খারাপ থাকতো?
ঠিক যেইভাবে তুই আমার মনের হদিশ রাখতিস।
তোর মুখ দেখেই সব টের পাওয়া যেত।
না রে ভাই, সবাই টের পায় না। সবাই যদি মনের হদিস জানতেই পারতো তাহলে তো আমি সুখী মানুষ হতাম রে।
তুই কিন্তু বললি না কীভাবে তুই জানতে পারতিস আমার মন খারাপ থাকতো।
আচ্ছা জেদি ছেলে একটা, বোঝা যায়।
অহনা কেন বুঝতে পারতো না বলতো?
কে বলেছে বুঝতে পারে না? আরে বুঝতে না পারলে তোরা এতদিন একটা সম্পর্ককে বই নিয়ে যেতিস? রোজ এই শহরে সম্পর্ক ভাঙছে, তোদের মতো কাপলরা তো টিকে আছে, আর তোদের দেখেই ভালোবাসাকে শ্রদ্ধা করতে ইচ্ছা করে।
আচ্ছা, তুই ওই দিন কি বলতে এসেছিলিস আজও বললি না কিন্তু।
কবে?
আমাদের কলেজের লাস্ট ডেতে।
থমকে যায় বৃষ্টি, থমকে যায় ট্রেনের গতিবেগ, থমকে যায় পারিপার্শ্বিক শব্দ, আর থমকে যায় সময়। কেন? তোকে তো বলেছিলাম।
শুধু কি অহনা আমাকে পছন্দ করে এটাই বলতে এসেছিলিস?
তা নয় তো কি?
সত্যি কি তাই?
আহা কি মুশকিল। দেখ, তুই ওকে পছন্দ করিস, ও তোকে পছন্দ করে, এর থেকে বড় সত্যি আর কি হতে পারে? আর আমি তোদের এক করে দিয়ে খুব খুশি, যতই হোক ঘটক বলে কথা।
আমাদের বিয়েতে এলি না কেন?
আরে কাজের যা চাপ ছিল তুই জাস্ট ভাবতে পারবি না।
ফোন কেন করিসনি সেদিনের পর থেকে?
উফ, তুই কি প্রশ্ন বিচিত্রা খুলে বসেছিস নাকি রে? এতদিন পর দেখা হলো, কোথায় ভালো ভালো কটা কথা বলবি তা নয়, খালি এটা কেন করিসনি ওটা কেন করিসনি।
উত্তরগুলো তাহলে আজও পেলাম না।
কি লাভ বল, আবার তো আমাদের রাস্তা আলাদাই হবে।
গান বাজনাটা ছেড়ে দিলি?
দায়িত্বের ভারে কত কি তো হাতছাড়া হয়ে যায়।
কত কি এর সাথে শখের কিন্তু একটা তফাৎ আছে।
বলতে পারিস গান বাঁধার ইচ্ছেটা মরে গেছে।
সে কি, গান তোর প্রাণ ছিল, সব কিছু ছিল।
গান বাঁধার মানুষটাই তো চলে গেল।
আমি তো যাইনি, তুই তো।
ছাড় না পুরনো সেসব কথা, কেন মাটি খুঁড়ে অতীতটাকে টেনে বার করছিস? যেমন চলছিল সবটা চলতে দে না।
অতীত মুড়ে বের করতে হয় না রে, অতীত রয়ে যায় আমাদের সাথেই জীবনের শেষ দিন অবধি।
আর আমাদের গন্তব্য
মানে?
ট্রেন হাওড়াতে ঢুকছে।
চোখের নিমেষে সাত ঘন্টা কেটে গেল বল।
চোখের পলকে বছর কেটে যাচ্ছে, আর এ তো সাতটা ঘন্টা মাত্র।
তুই এবার কাউকে বিয়ে করে নে।
নীলাভ বোসের মতো কোনো মানুষ পেলে চেষ্টা করবো আরেকবার।
নীলাভর মাঝে আকাশরা হারিয়ে যায়, তাই না?
আর আকাশ না থাকলে বৃষ্টির অস্তিত্বটা কি? হুম? নিষ্পলক চোখে একে অপরের দিকে তাকিয়ে থাকে তারা। হয়তো মুখে না বলা প্রত্যেকটা কথা ওদের চোখে একে অপরকে শুনিয়ে দিচ্ছিল।
আসি আমরা তাহলে। খুব ভালো লাগলো তোমাদের সাথে দেখা হয়ে।
মোহ ভাঙে বৃষ্টি ও আকাশের। ও thank you uncle, আমাদেরও আপনাদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো।
তোমার সাথে আমার আবার কবে দেখা হবে জানি না, তবে মা একটা কথা বলি, আমি এবং আমার স্ত্রী আমরা দুজনেই আমাদের সন্তানকে শিখিয়েছিলাম যে কোনো সম্পর্কে জড়ানোর আগে ভালো বন্ধু হয়ে ওঠো। একমাত্র বন্ধুত্বই পারে যে কোনো সম্পর্কের স্তম্ভকে ধরে রাখতে। তাই যখন কারোর সাথে বন্ধুত্ব করবে বা সম্পর্কে জড়াবে, কমিটমেন্টটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, সেটাকে কিন্তু অবহেলা করা যাবে না। কিন্তু আমার ছেলে আমাদের শিক্ষাটাকে হয়তো সঠিকভাবে কাজে লাগাতে পারলো না।
I am sorry uncle, কিন্তু আমি ঠিক বুঝলাম না আপনি এই কথাগুলো কেন আমাকে বলছেন।
যাওয়ার আগে আমি নিজের পরিচয়টা দিয়ে যাই। আমি নীলাঞ্জন বোস, নীলাভ বোসের বাবা।
মুহূর্তে সম্পর্কের সমীকরণগুলো বদলে যায়। চেয়ারে চুপ করে বসে থাকে বৃষ্টি। আকাশ শক্ত করে হাতটা চেপে ধরে তার।
এই জন্য বলি, বারবার অন্যর ভালো থাকার জন্য নিজের ভালো থাকাকে অবহেলা করিস না।
আমি শুধু চাই আমার ভালোবাসার মানুষগুলো ভালো থাকুক।
তোকে ছাড়া তোর ভালোবাসার মানুষরা ভালো থাকতে পারে?
তুই ভালো নেই?
মনের চোখ দিয়ে দেখলে হয়তো বুঝতে পারতিস।
সুযোগটাই তো পেলাম না, তুই তো সেই সুযোগ অহনাকে দিয়ে দিলি।
ভুল করছি দেখেও আটকাসনি।
ভালোবাসা তো ভুল নয়।
ভুল মানুষকে ভালোবাসাটা ভুল।
বৃষ্টি বুঝতে পারে আকাশের হাত আঁকড়ে ধরছে বৃষ্টির নরম দুটো হাতকে। নিজের হাতটা সরিয়ে নিয়ে বৃষ্টি বলে, এবার আমি আসি, আমার আর এখানে বেশিক্ষণ বসে থাকাটা উচিত হবে না।
আর কিছুক্ষণ বস না প্লিজ।
না রে, এত বছর ধরে নিজের মধ্যে আটকে রাখা সে সমস্ত অনুভূতি আমি আর প্রকাশ্যে আনতে পারবো না। নিজের অনুভূতিগুলোকে পুনরায় গলা টিপে মেরে ফেলার ক্ষমতা আমার মধ্যে আর নেই।
কেন আটকে রাখবি নিজের অনুভূতিগুলো? বলে দে না সবটা মন খুলে।
কি হবে বলে, কি হবে? সেই তো তুই আবারও চলে যাবি অন্য কারুর কাছে, আর আমি পড়ে রইব একা, সম্পূর্ণ একা। হাতড়ে বেড়াবো একটা বন্ধুর আশায়। আসবি তুই তখন? আট বছর আগে সেই ঘটনার পুনরাবৃত্তি আমি আর আমার জীবনে চাই না আকাশ। আসি। নিজের ব্যাগপত্র নিয়ে ট্রেন থেকে নেমে পড়ে বৃষ্টি। সোজা পথে হাঁটা দেয় নিজের বাড়ির উদ্দেশ্যে। স্টেশনের বাইরে নিজের গাড়িতে উঠতে গেলে ঠিক তার পিছন দিক থেকে সে শুনতে পায়,
অহনা বিয়ের তিন মাস পরেই আমাকে ছেড়ে চলে গিয়েছিল বৃষ্টি। ভেবেছিলাম তোর সাথে যোগাযোগ করব, সাহস হয়নি। শুধু মন বলতো জানি দেখা হবে, তবে দেখা হয়েও আজ তোকে কিছুই বলতে পারলাম না। ভালো থাকিস।
পিছন ফিরে তাকানোর আগেই ভিড়ের মধ্যে মিশে যায় আকাশ। শত মানুষের ভিড়ে আবারও নিজের সবচেয়ে কাছের বন্ধুকে হারিয়ে ফেলল বৃষ্টি। আর দেখুন তো, এটাই তো প্রকৃতির খেলা। এইভাবেই তো এই জনসমুদ্রে হারিয়ে যাচ্ছে কত না বলা কথা, কত পুরনো বন্ধুত্ব, কত না হয়ে ওঠা সম্পর্ক, কত চেনা মানুষজন।